আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে চলে এসেছি গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিতে। এখন কিন্তু রোদের তাপমাত্রা অনেক বেশি, তো এই কারণে দেখা যায় যে কোনো কোনো দিন দুই বেলাতেও পানি স্প্রে করে দিতে হয়। পানি গোড়াটা ভিজা থাকলে আমি শুধুমাত্র পাতায় স্প্রে করে দিই, এতে করে গাছগুলো অনেক সতেজ দেখায়। আর পাখিটাকেও খাবার দিয়ে চলে এসেছি এখানে। দেখলাম বাবাটা এখানে খেলা করছে, সে কিন্তু মায়ের সাথে দুষ্টুমি করতে অনেক পছন্দ করে। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। এখন কিন্তু সে অনেকটাই সুস্থ আছে আগের তুলনায়। তো ওখানে খেলা করছিল, ভাবলাম ওর জন্য খাবার তৈরি করে ফেলি দুপুরের জন্য, কারণ একটু পরে আবার বাহিরে যেতে হবে। তো কোথায় যাচ্ছি সেটা তো শেয়ার করবোই, তাকে চলুন ওর জন্য কি খাবারটা বানিয়ে নিয়েছি সেটা শেয়ার করে ফেলি। অনেক আপুদেরই হয়তো বা ছোটো বাচ্চা আছে, তো তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করে নিলাম। ভাবলাম যে আমার বাচ্চাটাও যেহেতু প্রথমেই পছন্দ করে ফেলেছে, মানে প্রথমবারেই, তো অনেক আপুরাও তো আছে যাদের বাচ্চা কিছু খেতে চায় না, তারাও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। খুবই ইজি একটা রেসিপি ছিল, তবে খেতে বেশ মজা ছিল। আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোটো মোটো পেঁয়াজ আর হাফ কিন্তু পেঁয়াজ, সরি হাফ নিয়েছিলাম মরিচ, কারণ আমি হচ্ছে ছোট থেকে ওকে একটু ঝাল খাওয়ানোর অভ্যাসে গড়ে তুলছি। কারণ দেখা যায় বাচ্চাদের প্রথম থেকে ঝালটা অ্যাভয়েড করলে কোথাও গেলে কিন্তু খুবই খাবার নিয়ে একটা প্যারার মধ্যে থাকতে হয়। তো আমি আসলে চাচ্ছিলাম না যে এগুলো যাতে বড় হয়ে আমি ফেস করি, কারণ আমার দেখা মতে অনেক বাচ্চাদেরকে দেখেছি যারা বড় হয়েও ঝাল খেতে পারে না। মায়েরা কোথাও গেলে অনেক বেশি প্যারা দেয় বাচ্চারা, মানে এটা খাবে না সেটা খাবে না। তো এই বিষয়গুলো আমার তেমন একটা ভালো লাগে না। এই কারণে আমি ছোট থেকে চেষ্টা করি ওকে যেই খাবারটাই রান্না করে দেওয়ার জন্য, সেখানে যাতে অল্প পরিমাণে একটু ঝাল বা মশলা জাতীয় দেওয়ার জন্য। এতে করে ছোট থেকে ওই অভ্যাসটা গড়ে উঠবে, এতে করে কোথাও ভবিষ্যতে নিয়ে গেলেও কিন্তু ডিস্টার্ব করবে না।
আর এটা হচ্ছে ওটস দিয়ে রান্না করেছিলাম, এখানে গাজর এবং মটরশুঁটি দিয়ে। তো রান্নাটা হয়তো দেখে বুঝতে পেরেছেন খুবই শর্টকাট ছিল। তো রান্নাটা করে চলে এসেছিলাম আমরা এই বাসাটাতে। তো আমরা মূলত এই বাসাটাতে উঠবো কয়েকদিন পরে, তো ওগুলো ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আসলে মিস্ত্রি ভাইয়া চলে এসেছিলো, ওনাকে দেখানোর জন্য এখন এসেছিলাম যে কিছু কাজ করব, এগুলো ওনাকে হচ্ছে দেখিয়ে দিচ্ছিলাম। তো উনি কিন্তু অলরেডি কাজটা শুরু করে দিয়েছে। রান্নাঘরে মূলত ক্যাবিনেট করব আর টিভির এরিয়াটাতেও একটু মানে ক্যাবিনেটের মতো করে নেব। তো কিভাবে কি করব এগুলো তো পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো এরপর হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় আসার পর দেখলাম যে একটা পার্সেল চলে এসেছে, এটাকে রিসিভ করে সাথে সাথে কিন্তু খুলে ফেলেছি। আসলে কোনো পার্সেল আসলে কিন্তু সাথে সাথে খোলার যে একটা ব্যাপারটা সেটা কিন্তু খুবই মানে ভালো লাগে। এত বড় হয়ে গেছি তারপরেও কিন্তু ধৈর্য ক্ষমতাটা একটু মানে বাড়েনি, একদমই কম। তো কোনো পার্সেল আসলে সাথে সাথে খোলার আনন্দটাই কিন্তু আলাদা। তো এখানে আমি হচ্ছে দুইটা কার্টেন অর্ডার করেছিলাম, এগুলো হচ্ছে নতুন বাসার জন্যই মূলত অর্ডারটা করেছিলাম। তো কার্টেনগুলো কীভাবে আমি হচ্ছে ডেকোরেশন করব তো পরবর্তীতে যখন আমি করি তখন কিন্তু দেখিয়ে দেব। এখন হচ্ছে আমি খুলে আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছিলাম যে এটার কাপড়ের কোয়ালিটিটা এত বেশি ভালো ছিল আর কাজটাও কিন্তু অনেক ফিনিশ ছিল। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে রিজনেবল প্রাইসের মধ্যে, আর কার্টেনগুলো বেশ বড় ছিল। আমি আসলে ছবিতে দেখে ভেবেছিলাম হয়তো বা ছোটো, এই কারণে দুইটা অর্ডার করেছিলাম। তো এরপর দেখলাম যে না, মোটামুটি ভালোই বড় আছে। তো পার্সেলটা তো দেখলাম খুলে, এখন চলে এসেছি রান্না করার জন্য। এখন হচ্ছে সেহরি প্লাস ইফতারের রান্নাটা করে নেব, কারণ ইফতার করে আমাদের আবারও একটু বাইরে যেতে হবে। আসলে নতুন বাসায় চলে যাচ্ছি, এটাও কিন্তু একটা টেনশন। আবার অনেক কাজও কিন্তু জমা হয়ে আছে, এগুলো করতে করতে কিন্তু দেখা যায় ভিডিও করার সময় পাই না। আর এখানে হচ্ছে আমার বাবাটা নামাজ পড়ছিল, আমরা হচ্ছে মাত্র নামাজ পড়ে উঠেছি আর সে আবার শুরু করেছে। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে যে বাচ্চারা একবার যেটা দেখে সেটা কিন্তু করার চেষ্টা করে। আর আমার বাচ্চাটা খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সে কিন্তু একবার যেটা দেখে সেটা পরবর্তীতে একদম করে ফেলতে পারে। তো সে হচ্ছে সূরা পড়ছিল আর সিজদাও দিয়ে দিচ্ছিল। তো আমরা হচ্ছে ইফতার করে কিছুক্ষণ রেস্ট করে চলে এসেছি আবারও মানে বাসাটাতে কিভাবে কি কাজ করছিল। তো ওই ভাইয়াটা হচ্ছে আমাদেরকে ফোন করেছিল যে একটু আসেন দেখে যান কিভাবে কি কাজ করছি।
আর যেখানে আসলে এখন যাচ্ছি এখান থেকে পায়ে হেঁটেই কিন্তু যাওয়া যায়, মানে আমার বাড়ি থেকে এই বাসাটা তেমন একটা দূরত্বে না। আর একটু ডিটেলসে বলে নেই, বাসাটাও কিন্তু আমাদের নিজস্ব একটা ফ্ল্যাট। তো আপনাদের ভাইয়ারা আসলে ফ্রেন্ডরা মিলে বাসাটা করেছে, সাততলা একটা বাসা। তো আমাদের বাসাটার ফ্ল্যাট পড়েছে হচ্ছে ছয়তলায়। তো লিফটের একদম সোজাসুজি কিন্তু আমাদের ফ্ল্যাটটা পড়েছে খুবই সুন্দর মতো। তো কিভাবে কাজ করছিল এটা দেখিয়ে দিচ্ছিল, আর আরও কীভাবে করবে সেগুলো জেনে নিচ্ছিল। তো এখানে সব কিছু দেখিয়ে চলে যাব আবার একটু বাহিরে। আর এখানে চলে যাওয়ার সময় দেখি সে হচ্ছে বারান্দায় এসে গল্প শুরু করে দিচ্ছে। আসলে মূলত এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, যেখানে আমরা থাকবো। তো এটার সাথে যে ব্যালকনিটা আছে সেখান থেকে আরেকটা ফ্ল্যাটের হচ্ছে ব্যালকনি দেখা যায়। তো ওখানে হচ্ছে তার একটা ফ্রেন্ড জুটি নিয়েছে, মানে আসার সাথে সাথে। তো তারা হচ্ছে একটু কথা বলছিল, তো ভাবলাম একটু রেকর্ড করে দিই। তো সেই বেবিটাও কিন্তু খুবই মিষ্টি ছিল আর কথা বলছিল, যদিও আমার রোহানের থেকে সে একটু বড়ই ছিল। তো এই তো আমরা চলে এসেছি একটা ফার্নিচার দোকানে। এখানে এসেছি মূলত আমরা একটা খাট অর্ডার করার জন্য, নতুন বাসার জন্য একটা নতুন খাট নিব। আসলে পুরাতন যে খাটটা আছে সেটা তো এখনও নষ্ট হয়নি, তবে ডিজাইনটা তেমন একটা ভালো লাগে না, এই কারণে নতুন একটা অর্ডার করে রেখে আসলাম। তো আসার সময় এই তো প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট যেগুলো খুবই দরকার ছিল অর্ডার মানে নিয়ে আসলাম। তো এই তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।